আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছে আজকের এই ছোট্ট প্রতিবেদনটি। দর্শক, আমরা দেখানোর চেষ্টা করব খামার উপযোগী ষাঁড় গরুগুলোর কালেকশন কেমন দামে বেচা বিক্রি হচ্ছে, পুরো ডিটেলস থাকবে দর্শক আজকের এই ছোট্ট প্রতিবেদনে। তো বরাবরের মতো ছোট্ট অনুরোধ, আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা কথা বাড়াবো না, সরাসরি একটু ছোট ছোট বাছুর গরুগুলোর দাম দর জানাবো। শুরুতে দেখতেছিলাম আমরা একটা পাখরা ব্রিডের ষাঁড় গরু। ষাঁড়ের বাজারে ঢুকলে একটু রিস্ক থেকে যায়, চারদিক দিয়ে গুঁতো খাওয়ার। অলরেডি দাম দর চলতেছে দর্শক, ইনশাল্লাহ আমরাও দাম দর জানাইতে পারবো বলে মনে হচ্ছে। সালামু আলাইকুম ভাই, এটা কি দাঁত উঠছে?
ওয়ালাইকুম সালাম ভাই। দাঁত উঠবে ভাই, ফাঁকা হয়ে গেছে।
আচ্ছা, ফাঁক হয়েছে না, তার মানে রমজানের আগে উঠে যাবে, তাহলে কোরবানিতে যাচ্ছে।
হ্যাঁ, কুরবানিতে এটা যাবে।
কত যাচ্ছেন এটা?
দাম 95 যায়।
95 চাওয়া দাম।
হ্যাঁ,
দর্শক, চুঠের আকৃতিটা একটু দেখাই, খুবই সুন্দর দেখতে। নাভিটাই কম একটু, তাছাড়া সামনের দিকটা যে ফোকাস, লোকটা অস্থির। দাম চাওয়া 95, দাঁতে ওঠেনি, তবে কোরবানি আস্তে আস্তে দাঁত উঠবে। কাস্টমার আজকে সর্বোচ্চ কত দাম দিচ্ছে আপনাকে?
83 পর্যন্ত বলছি, 85 হলে দেবো।
85 বিক্রি, 83 পর্যন্ত দাম দর উঠছে। আর বড় ভাইয়ের টার্গেট 85 হলে ইনশাল্লাহ বেচা বিক্রি। পুরা বাঘের মতো ডোরা কাটা, পাখরা হলেও পিনটা কিন্তু ব্যতিক্রমী, অনেক সুন্দর। দর্শক,
দেওয়া যাবে না, এটা কথা কোন দিকে দিবা তো নাই।
আমরা দেখাচ্ছিলাম আমবাড়ী হাট থেকে। আমবাড়ি হাটের কালেকশন ছিল আজকে, একেবারে সলিড। দর্শক, দেখতে পাচ্ছি একটু ভালো সাইজের, সামনে কোরবানিতে আসার মতো এগুলো মোটাতাজা উপযোগী, সুন্দর সাইজের বেশ কয়েকটা ষাঁড় গরু এখানে উপস্থিত আছে। আমরা এইগুলো একটু ডিটেলস জানার চেষ্টা করি দর্শক। গলার কম্বল এবং কালার কম্বিনেশন কিন্তু খুবই সুন্দর। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আল্লাহ রাখে
জোড়া নাকি?
জোড়া।
আচ্ছা, কি দাঁত উঠছে?
দাঁত হয়নি, হবে আর এ কুরবানি তো বাজার খুব ভালো করে না,
ইনশাল্লাহ কোরবানি ধরা যাবে। দুটার একই অবস্থা। বাজার ভালো না? জোড়া কেমন দাম চাচ্ছেন?
220 চাইছে,
বেচা বিক্রি কত? 180-র দিকে?
200 ভাঙতে পারে।
কত? 180 85?
এরকম।
আচ্ছা দর্শক, বাজার যেহেতু খারাপ বলতেছে, 220 চাচ্ছিল, দাঁত ওঠেনি, তবে রমজানের আগে ইনশাল্লাহ দাঁত আসবে বলছে ওনারা, মানে বিক্রেতার টার্গেট আর কি, রমজানের আগে দাঁত উঠবে, মানে কোরবানিতে যাওয়ার মতো। জোড়া ছিল, জোড়া খুবই সুন্দর, 180 পর্যন্ত কাস্টমার টার্গেট করতেছে, 85-90 হলে বেচা বিক্রি করতে পারবে। পা মোটা আছে, মোটামুটি পালার জন্য বেশ সাইজ বা কোরবানি ধরার মতো। আর আমরা দেখতেছিলাম এপাশে আরো দুইটা শার্ট, কোয়ালিটি ফুল, প্রত্যেকটা কোয়ালিটি আছে দর্শক।
দেখবো আমরা এটা কত বলে। চাচা দাঁত উঠছে? কত ভাই এটা? 125। সারা যাবে কত? সারা যাবে কত? একে 5 15। দাঁত ওঠেনি, 125 চাচ্ছিল। লাস্ট 115 হলে ছাড়তে পারবে। এটার জন্য তো দেখা যাচ্ছে না, এটার জন্য দেখা যাচ্ছে না। এই যে দর্শক, বেশ ভালো সাইজ ছিল, 115। আশা করা যায় দাম দর করলে হয়তো বা 10-এর দিকে আসবে। এইটাতে মনে হয় বেচা বিক্রি শেষের দিকে। এটা শেষ মুহূর্ত দাম দর চলতেছে। বেশ ভালো গলা কম্বল। ভাই দাঁত উঠছে? এখনো ট্রাই চলতেছে কেনার জন্য দর্শক। দাঁত উঠছে ভাই?
না ভাই, দাদা নাই।
দাঁত ওঠেনি না? আচ্ছা, আগর আছে এখনো। কেমন চাচ্ছেন?
দাম কাছে ভাই 20,000।
120। 120। কি মনে হচ্ছে আজকে বাজার কত দূর পর্যন্ত হতে পারে? কম। আরে বাপরে, 5000 6000 পর্যন্ত বলে। 5000 6000 বলে। 10-এর নিচে বেচা বিক্রি? 10-এর নিচে। ষাঁড় গরুর বাজার আসলে দর্শক ডানে বামে সবসময় নজর রাখতে হবে।
আমার
এখানে এই যে বড় ভাই, সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কত দাম দিচ্ছেন এটা?
এটা আমরা দিচ্ছি ৭৪ ভাই।
70। বড় ভাই কত চান?
ভাই 85 যাই, শেষে 82।
ভাই কি দাম, কয় টাকা বেচা হবো কুমিল্লা?
লাস্ট 82, 80, 80। ভাই কত? 75?
না 70।
70। আচ্ছা 70। দাঁত উঠছে?
না আগো
উঠবে, উঠবে। কুরবানিতে ধরবে এবারে?
না না কোরবানি ধরবো না।
কুরবানিতে ধরবে না, না বাচ্চা 26 বা পরের মাসের জন্য কেউ টার্গেট নিতে পারে। কুমিল্লার ভাইয়েরা দাম দিচ্ছে 70 পর্যন্ত। কয়টা কিনছেন আজকে?
কিনছি 60টা।
5টা 7টা।
সব একই সাইজ, এই সাইজের?
হ্যাঁ বিভিন্ন রেট গাই।
আপনার এলাকায় বাজার কেমন এখন?
বাজার ভালো না ভাই, কুমিল্লা বাজার ভালো না, এদিকে বেশি বাজার।
আর এদিকে আসে কেমন? এদিকে বেশি পোষাচ্ছে না?
জি না।
আচ্ছা, এটা 70 পর্যন্ত দিচ্ছে। খারাপ না, 70 দাম, নাভি কম আছে, 70 বেশ ভালো দাম দিচ্ছে। আর ভাই লাস্ট সাইজ ছিল 80,000, 10,000 টাকার পার্থক্য আছে এখন পর্যন্ত। পার্সেন্ট মোটামুটি দেখা যাচ্ছে দর্শক। আমরা একটু দেখবো পাশের গরুগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। দেখতেছি এই পাশে আরো কয়েকটা গরু আছে। এই যে এই গরুগুলো বেশ ভালো আর কি সাইজে। এটা শাহিওয়ালের সঙ্গে নেপালি ক্রস করানো, তো নেপালি ক্রস বিট বলা যায় দর্শক। চাচা দাঁত উঠছে? কত দাম?
চাচি 105।
105। কাস্টমার 90 আসছে মাশাআল্লাহ। কত? 5000 আরো উঠবে? সব ভাঙ্গে, তবে মনে হচ্ছে না সব ভাঙ্গে যাবে। 95 টাপ। বাজার পরিস্থিতি যতদূর দেখতেছি 95 টাপ, আর এর উপর কাস্টমাররা দাম করবে না। এখান থেকে নিয়ে যায় যারা বাইরে বেচা বিক্রি করে তাদের কিন্তু সেরকম দাম পাচ্ছে না বাইরে, যে কারণে এখান থেকে কিনতেও পারতেছে না আহামরি বেশি দামে। এপাশে আরো একটা শাহিওয়ালের মোটামুটি দাঁত ফাঁক হয়েছে আর কি, আগর এখনো মনে হচ্ছে তো দেখে। দাঁত উঠছে ভাই?
না ভাই,
আগর। আচ্ছা, কত যাচ্ছেন?
95 আছে ভাই, 95।
95 চাচ্ছে।
আইসে নাই রে,
বেচা বিক্রি কত ভাই? 80 82?
85 বলতেছে ভাই, 85 বলতেছে।
85 বলছে। আচ্ছা, 85 পর্যন্ত দাম দর পাইছে বড় ভাইরা। কত ভাই? 7-8 হাজার? 7-8 হাজারের নিয়ত।
90 নিয়ে দেখি 2000 কম হলে দেওয়া যাবে।
90? আচ্ছা, 90 পর্যন্ত টার্গেট, 2 কম হলেও দেওয়া যাবে। তো দর্শক আপনারা দেখলেন যে আজকের চলতি গরুর বাজার দুটো কেমন চলতেছিল, আপনাদেরকে মোটামুটি একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করলাম। তো বরাবর মতো ছোট্ট একটা অনুরোধ আমাদের থাকবে, আমাদের পেজটি যদি এখনো ফলো না করে থাকেন অবশ্যই পেজটি ফলো করবেন। আর এই হাটটা ভিজিট করার জন্য সরাসরি ঢাকা থেকে আসতে পারেন, কমলাপুর থেকে ট্রেন, আর আসতে হবে ফুলবাড়ি স্টেশন। ফুলবাড়ি স্টেশন থেকে 30 টাকা ভাড়া দিয়ে আপনারা আমবাড়ী হাটে আসতে পারবেন। আর ডিটেলসের জন্য যদি কেউ যোগাযোগ করতে চান 01723081949 ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।